মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের বাড়িতে গণেশ পূজার আরতি করে এবার ভাইরাল হয়েছেন জনপ্রিয় অভিনেতা সালমান খান। সঙ্গে দেখতে পাওয়া গিয়েছে শিল্পা শেঠি থেকে শুরু করে দিব্যা খোসলা কুমার, সোনাল চৌহান থেকে সোনাক্ষীকে দেখতে পাওয়া গেল অনুষ্ঠানে আসতে। আর কারা এসেছিলেন কি পরে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আসতে দেখতে পাওয়া গেল একনাথ শিন্ডের বাড়িতে এই গণেশ পূজার উৎসবে অভিনেত্রী শিল্পা শেঠিকে। গোলাপি এবং গ্রিনের কম্বিনেশনে তৈরি একটি সিল্কের শাড়ি পরে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউডের 90s-এর ডিভা শিল্পা শেঠি। তার হাতের ব্যাগটিও আলাদাভাবে নজর কেড়েছেন, গলার নেকলেসটিও। অন্যদিকে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছে বলিউডের ভাইজান খ্যাত সালমান খানকে। মুসলমান হয়েও গণেশ পূজার উৎসবে গিয়ে পূজা করেছেন জনপ্রিয় অভিনেতা সালমান খান। এদিন শার্ট প্যান্ট পরেই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল অভিনেতাকে। একনাথ শিন্ডে তার হাতে একটি গণেশের মূর্তিও উপহার দিয়েছেন, যেটি নিয়েও গিয়েছেন অভিনেতা সালমান খান। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছে হট গার্ল দিশা পাটানি। দেখে অবাক হবেন না, এটাই দিশা পাটানি। একটা সালোয়ার কামিজ পরেই এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউডের হট গার্ল দিশা পাটানি। বরাবরের মতোই অনুষ্ঠানে তাকে একেবারে খোলামেলা পোশাক এবং হট ড্রেসে দেখতে পাওয়া যায়, কিন্তু এবার একেবারে পরিপাটি ড্রেসে যেন অপরূপা সুন্দরী লাগছিল। অনুষ্ঠানে সাদা রঙের আনারকলি ড্রেস পরে এসেছিলেন অভিনেত্রী মৃণাল ঠাকুর। সাদা রঙের এই আউটফিটে অসম্ভব সুন্দর লাগছিল বলিউডের এই অভিনেত্রী মৃণাল ঠাকুরকে। সঙ্গে সাদা রঙের জুতাও পরেছিলেন তিনি, দারুণ লেগেছে তার কম্বিনেশন। নববিবাহিত দম্পতি সোনাক্ষী সিনহা এবং জাহিরকেও দেখতে পাওয়া গিয়েছে একনাথ শিন্ডের আয়োজন করা এই গণেশ পূজায়। গণেশ পূজায় স্বামীকে সঙ্গে নিয়ে প্রথমবারের মতো এই একনাথ শিন্ডের বাড়িতে হাজির হয়েছিলেন বলিউডের অভিনেত্রী সোনাক্ষী সিনহা। সোনাক্ষী এবং জাহিরকে দারুণভাবে পোজ দিতেও দেখতে পাওয়া গিয়েছে ক্যামেরায়। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছিল টি সিরিজের মালিকের বউ জনপ্রিয় অভিনেত্রী এবং পরিচালক দিব্যা খোসলা কুমার। অনুষ্ঠানের ডিজাইন করা গর্জিয়াস লাল রঙের একটা শাড়ি পরে হাজির হয়েছিলেন অভিনেত্রী দিব্যা খোসলা কুমার। একেবারে অপরূপা মা দুর্গার মতোই লাগছিল বলিউডের এই অভিনেত্রী এবং পরিচালক দিব্যা খোসলা কুমারকে। বলিউডের আরেক অভিনেত্রী জান্নাত গার্ল খ্যাত এই অভিনেত্রী সোনাল চৌহানকেও দেখতে পাওয়া গিয়েছে অনুষ্ঠানে হাজির হতে। বেগুনি কালারের ড্রেস পরে এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন অভিনেত্রী। আলিয়া কাট ড্রেস পরে আলাদাভাবেই নজর কাড়েছেন জনপ্রিয় বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। সোনালকে কেমন লেগেছে এই মিষ্টি ড্রেসে তা কমেন্টে জানাবেন। একনাথ শিন্ডের এই পূজায় নাতনিকে নিয়ে হাজির হয়েছিলেন জনপ্রিয় লেজেন্ডারি সিঙ্গার আশা ভোসলে। একটি সুন্দর শাড়ি পরে এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন আশা ভোসলে। তার সঙ্গে ম্যাচিং কালারের শাড়ি পরেই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন তার নাতনি জানাই ভোসলে। তাদের দুজনকে কেমন লাগছে জানাবেন। এদিকে স্ত্রীকে সঙ্গে নিয়ে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল গায়ক এবং মিউজিক ডিরেক্টর হিমেশ রেশমিয়াকে। সাদা রঙের কুর্তা পাঞ্জাবি পরে দেখতে পাওয়া গেল তাদের। ভিউয়ার্স, একনাথ শিন্ডের বাড়ির এই পুজোয় কাকে আপনাদের বেশি পছন্দ হয়েছে, কার পোশাক ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.